বঙ্গে বিজেপির চাণক্য এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি সোমবার রাতে কলকাতায় শাহ নাড্ডা। আজ একাধিক কর্মসূচি দুই নেতৃত্বের, দফায় দফায় হবে বৈঠক। রাজ্যের গেরুয়া শিবিরকে চাঙ্গা করতে শাহ নাড্ডার সফর। এবার বাংলায় বিজেপির টার্গেট পঁয়ত্রিশটি আসন। উপায় বাতলে দেবেন বিজেপির দুই ভোট গুরু। অমিত শাহ যাবেন গুরুদ্বার এবং কালীঘাটে, সঙ্গে যেতে পারেন নাড্ডাও। ওয়েস্টিন থেকে আমাদের প্রতিনিধি অয়ন আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, একটু জানবো তোমার কাছ থেকে যে ওয়েস্টিনের সামনে নিরাপত্তার চাদরের মুড়ে ফেলা হয়েছে ওয়েস্টিন, সেই ছবিটা যদি একটু তুলে ধরো, এবং আজকে কখন এখান থেকে বেরোচ্ছেন এনারা, কোথায় কোথায় যাচ্ছেন, কি কর্মসূচি রয়েছে, আরেকবার যদি একটু শেয়ার করো আমাদের দর্শকদের সঙ্গে।
দেখো দেবারতী, ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ আমার পিছনেই একেবারে বাইপাসের ধারে যে বিশাল হোটেল, সেই হোটেলের বাইরের যে নিরাপত্তা ব্যবস্থা দেখতে পাচ্ছ যে রাজ্য পুলিশের যারা বাহিনীরা তারা যেমন উপস্থিত রয়েছে, তার পাশাপাশি সেন্ট্রাল ফোর্স একেবারে সিকিউরিটি, সেই সিকিউরিটির কড়া নিরাপত্তার একটা ঘেরাটোপ ইতিমধ্যেই কিন্তু প্রস্তুত রয়েছে। এবং যে গাড়িতে গতকাল গভীর রাতে একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং জেপি নাড্ডা বিজেপি সর্বভারতীয় সভাপতি তিনি এসেছিলেন, সেই গাড়িও একেবারে বাইরে দাঁড়িয়ে রয়েছে, প্রস্তুত রয়েছে একটা কড়া নিরাপত্তার ঘেরাটোপ কিন্তু ইতিমধ্যেই এই ওয়েস্টিন হোটেলের বাইরে রয়েছে। এবং এখান থেকে যেমনটা একেবারে বিজেপি রাজ্য বিজেপি সূত্র মারফত যেমনটা জানা গিয়েছে যে সকাল দশটা নাগাদ দশটা নাগাদ একেবারে এখান থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সভাপতি জেপি নাড্ডা তারা দুজনেই একেবারে এখান থেকে বেরিয়ে যাবেন। মহাত্মা গান্ধীজি রোড একটি গুরুদুয়ারা যাবেন, সেখানে তার যাওয়ার কথা রয়েছে এবং সেখানে গুরুদুয়ারাতে বেশ কিছুক্ষণ কাটাবেন এবং তারপর সেখান থেকে তাদের পরবর্তী যে গন্তব্য, সেই গন্তব্য একেবারে সকাল এগারোটা নাগাদ কালীঘাট মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবেন। তারা মহাত্মা গান্ধীজি রোডের যে গুরুদুয়ারা রয়েছে সেখান থেকে কালীঘাট মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবেন এবং সেখানে মন্দিরে পুজো দেবেন অমিত শাহ এবং জেপি নাড্ডা, তারা পুজো দেবেন। এবং পুজো দেওয়ার পর কিন্তু তারা ফের একেবারে এই ওয়েস্টিন বাইপাসের ধারে যে হোটেল রয়েছে সেই হোটেলে তারা তারা চলে আসবেন। সেই হোটেলে আসার পর এখানে কিন্তু দীর্ঘ তিন ঘন্টার বৈঠক রয়েছে, যে বৈঠক কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের জন্য। অবশ্যই সেই প্রসঙ্গে আসবো, কিন্তু তার পরবর্তী যে কর্মসূচি তোমাকে জানিয়ে রাখি, এই ওয়েস্টিন হোটেলে তিন ঘন্টার বৈঠক শেষে বিকেল বেলাতে একেবারে আলিপুরে যে ন্যাশনাল লাইব্রেরি রয়েছে সেখানেও একটি বৈঠক করবেন। এবং এই যে তিন ঘন্টার যে বৈঠক হবে তা কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের একেবারে বলা যাচ্ছে যে ব্লু প্রিন্ট তৈরি করে দেওয়া, রণনীতি তৈরি করে দেওয়ার জন্য কিন্তু রাজ্য বিজেপির যারা নেতৃত্বরা রয়েছেন তাদেরকে উপায় বাতলে দেবেন। তুমি জানো যে ধর্মতলায় একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন এসেছিলেন তিনি জানিয়েছিলেন যে এ রাজ্য থেকে পঁয়ত্রিশটি আসন লক্ষ্যমাত্রা, পঁয়ত্রিশের লক্ষ্যমাত্রা তিনি বেঁধে দিয়েছিলেন। সেই লক্ষ্যমাত্রা একেবারে ধরে কিভাবে এগিয়ে যাবে রাজ্য বিজেপি তার একেবারে ব্লু প্রিন্ট হাতে ধরে দেখিয়ে দেবেন বিজেপির চাণক্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তার সঙ্গে থাকবেন ভোটগুরু আমি একেবারে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এবং আঠারোটি আসনে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই রাজ্য থেকে জিতেছিল, কিন্তু ইতিমধ্যেই একেবারে বিজেপির টিকিটে জেতা বাবুল সুপ্রিয় এবং অর্জুন সিং তারা একেবারে তৃণমূলে গিয়েছেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আসানসোলের ক্ষেত্রে রণনীতি ঠিক কীরকম হবে, তার পাশাপাশি একেবারে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে রণনীতি বিশেষ গুরুত্ব দেওয়া হবে, সেই বিষয়গুলো কিন্তু সব মিলিয়ে আলোচনা হবে। এবং কোন কোন জায়গায় খামতি রয়েছে একেবারে লোকসভা ধরে ধরে তার রিপোর্ট যেমন ইতিমধ্যেই একেবারে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি যেমন দিল্লিতে গিয়ে দিয়েছেন, সেই রিপোর্ট ধরে ধরে খামতি কোথায় রয়েছে একেবারে সমস্ত কিছু দেখে কিন্তু দীর্ঘ তিন ঘন্টার একটা আলোচনা বৈঠক রয়েছে এবং এই বৈঠক থেকেই কিন্তু বলা যায় রীতিমতো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের একটা ব্লু প্রিন্ট, একটা রূপরেখা, সেই রূপরেখা কিন্তু তৈরি করে দেওয়া হবে, যা ধরে একেবারে এগিয়ে যাবেন রাজ্য বিজেপি যারা নেতৃত্বরা আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের জন্য। এই তিন ঘন্টার দীর্ঘ বৈঠক একাধিক বিষয় নিয়ে আলোচনা হবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিভাবে এগিয়ে নেওয়া যাবে, কিভাবে প্রচার চালা হবে, কোন কোন কেন্দ্রকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। তার পাশাপাশি সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে যে এই যে বৈঠক, সেই বৈঠক থেকে কিন্তু বলা যায় যে মুখ খাড়া হতে পারেন, অর্থাৎ প্রার্থী নির্বাচনের একটা প্রাথমিক খসড়া, সেই খসড়াও কিন্তু তৈরি হয়ে যাবে। তার পাশাপাশি যে এমনটাও আলোচনা উঠে আসতে পারে যে বেশ কয়েকজনকে নতুন মুখকে তুলে আনা হতে পারে এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ক্ষেত্রে, সেক্ষেত্রে নতুন পুরনো কিছু মুখও বাদ পড়তে পারে। একাধিক বিষয় নিয়ে আলোচনা হবে দীর্ঘ তিন ঘন্টার বৈঠকে এবং তারপর এখান থেকে একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তারা চলে যাবেন ন্যাশনাল লাইব্রেরিতে। সেখানেও দলের যে সোশ্যাল মিডিয়া সেল রয়েছে, অর্থাৎ দলের প্রচারের কাজে যারা মূল ভূমিকা একেবারে দিয়েছেন নিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে প্রচারের অঙ্গ কিরকম হবে, দুর্নীতিকে হাতিয়ার করে কিভাবে তারা এগিয়ে যাবেন, সেই বিষয়ে কিন্তু একেবারে বলা যায় তাদেরকে পথ বাতলে দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এবং তারপর বিকেলের এই বৈঠক, সেই বৈঠক শেষে সরাসরি একেবারে সেখান থেকে কলকাতা বিমানবন্দর এবং বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন অমিত শাহ এবং জেপি।
বেশ অয়ন, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, অয়ন ছিলেন আমাদের সঙ্গে সরাসরি ওয়েস্টার্নের সামনে থেকে।